আহলান বেকুম সালামুন আলাইকুম আকস্মিক মৃত্যু সুরা আন্নাহল আয়াত ফর্টি থ্রি অমা আল সাল্লামিন ইল্লা রিজালান নহেই ইলাই হিম ফস আল আহলে জিক্র ইনকুন আলামুন আপনার পূর্বে কাউকেই প্রেরণ করেনি ইল্লা রেজালান মানুষ ছাড়া অর্থাৎ আপনার পূর্বে মানুষকে প্রেরণ করেছি তাদের প্রতি করতাম আপনি যদি না বোঝেন তাহলে আহলে জিকির যারা জিকির কোরআনের অনুসারেই তাদেরকে জিজ্ঞাসা করুন বিল নাথ ওয়া জুবুর বিল বাইয় নাথ সুস্পষ্ট দলিল দিয়ে ওয়া জুবুর এবং এর ফালি ফালি পাতা এগুলো দিয়ে এটা হলো বিল নাথ সুস্পষ্ট দলিল ওয়া জুবুর ফালি ফালি পাতা এটা হলো কি জিকরা ওয়া আনসালনা ইলাইকা জিকরা লিতুবাইয়ানা লি না সে মাহিম আর আমরাই আপনার প্রতি জিকরা নাজিল করেছি লিতুবাইয়েনা যাতে আপনি বর্ণনা করেন বায়ান করেন ব্যাখ্যা করেন না সবাই বলে ব্যাখ্যা করেন ন তুবাইয়েনা বয়ান করেন আর রহমান আল্লাম আল কোরান হালাক আল ইনসান আল্লা মাহুল বায়ান মানুষকে আল্লাহ বর্ণনা করার ক্ষমতা দিয়েছেন লিত্তুবাইয়ে না আপনার বর্ণনা করার জন্য লিন নাস মানুষের কাছে এটা হলো বিশ্ববাসীর জন্য জিকরা সমস্ত বিশ্ববাসী এরা কোনো গোত্র কোনো দল মুসলিম হিন্দু খ্রিস্টান এভাবে ভাগ করা হয় নাই বিশ্ববাসীর জন্য জিকরা মা উনসিলা ইলাইহিম যা তাদের প্রতি নাজিল করা হয়েছে শুধু আপনার প্রতি নাজিল করা হয়েছে এরকম না আনসাল্লা ইলাইকা আল জিকরা নাজিল করা হয়েছে আপনার প্রতি নাজিল করা হয়েছে আমার প্রতি যাতে আমরা বর্ণনা করি বিশ্ববাসীর মানুষের কাছে যাদের কাছে কিতাব নাজিল করা হয়েছে এই সমস্ত বিশ্ববাসী যাদের কাছে এই কিতাব নাজিল করা হয়েছে তাদের কাছে বর্ণনা করার জন্য আল্লাহ আমার কাছে এই কিতাব নাজিল করেছেন দুইটা পক্ষ একটা হলো আমাকে বা আপনাকে আর একটা পক্ষ হলো তাদেরকে নাচ সমস্ত মানুষের কাছে লা আল্লাহ হুম যাতে তারা হুম লা আল্লাহুম হোম আর যাতে তারা এটা নিয়ে গবেষণা করতে পারে চিন্তা ভাবনা করতে পারে একটা বিশাল একটা কথা এই কথা দিয়ে এই যে ব্যাখ্যা মানে আর যে নামে একটা ব্যাখ্যা চালিয়ে দেওয়া হয়েছে আসলে এটা নয় এটা আপনার কাছে যে কিতাব নাজিল হয়েছে এটা দিয়ে তাদের কাছে যে কিতাব নাজিল হয়েছে এটাকে আপনি বর্ণনা করুন নেক্সট আয়াত ফর্টি ফাইভ এসে বলা হচ্ছে আফা মিনাল্লাজিনা মাকারু সাইয়াদ আই ইয়াকশিফাল্লাহু বিহিম আল আর্থ আফা মিনাল্লাজিনা মাকারু মাকারু শব্দের অর্থটা কি ধোকা দেওয়া প্রতারণা করা ধুতামি করা কৌশল করা রং করা গেরুয়া রং করা আফা মিনাল্লাজিনা মাকারু সাইয়াত সাইয়াত অর্থ অটোমেটিক আসে যেটা তা যারা অটোমেটিকই ধোঁকা দেয় ধুতামি করে কৌশল করে রং লাগায় কিসে আগে যেটা দেখলাম যে বিল বাইয়ে নাথ জুবুর এইখানে লিতু বাইয়ে নাস তারা বাইয়েনাকে বানাইছে ব্যাখ্যা করা আল্লাহ বলছেন লিতু বাইয়ে না আপনার কাছে এটা বর্ণনা করা হবে লিল নাস মানুষের জন্য অমা উঞ্জিলা এলাহিম যা তাদের প্রতি নাজিল করা হয়েছে তাদের প্রতি নাজিলটা অলরেডি রয়ে গেছে এটা রয়ে গেছে আপনি একটু বলে দেন যে এটা এরকম এরকম এখানে রং লাগানোর কিছু নাই আফা মিনাল মাকারু যারা এখানে রং লাগাবে সুন্দর করে রং লাগে হ্যাঁ তো রাসুল ব্যাখ্যা করবেন হাদিসে চলে যাও এরকম নয় যারা রং লাগাবে আল তাদেরকে আল্লাহ ধসিয়ে দিবেন মা আল্লাহ এই মাটিতে আল আদ মাটিতে ধসিয়ে দিবেন দাবিয়ে দিবেন আমরা দেখলাম যারা বিল এ এখানে রং লাগাবে ধোকা দিবে প্রবঞ্চনা করবে কৌশল করবে তাদের জন্য প্রথম শাস্তি হলো বিহিম আল আদ মাটির তলে ধসিয়ে দিবে এক নম্বর দুই নম্বর হলো এক জায়গায় তারা ধারণাই করতে পারবে না তাদের বোধের বাইরে রবে এই যে কি শান্ত একটা দেশ ছিল আমাদের বাংলাদেশ শান্তিতে চলছিল হঠাৎ করে একটা আজাব চলে আসলো আউ আজাব আসবে কেউ ধারণা করতে পারে নাই কোথেকে আসলেই আজাব কত গোলাগুলি হলো কত মানুষ মারা গেল কত ধ্বংসযজ্ঞ হইল এটা মানুষ আস করতে পারে নাই এক নম্বর হলো আমরা দেখলাম দাবিয়ে দেওয়া হবে দুই নম্বর হলো আজাব আসবে অনাকাঙ্ক্ষিত স্থান থেকে তিন নাম্বার হলো অথবা তাদেরকে ধরা হবে তাদেরকে ধরবেন ফি তাকাল্লু বিহিম তাদের চলার পথে তাকাল্লুব শব্দের অর্থ যেটা আসছে যে উল্টে দেওয়া পাল্টে দেওয়া উলট করা ডিগবাজি খায় এই তারা যে ডিগবাজি খেয়েছে তাদের পথে পথে ধরা হবে আমরা দেখেছি বহু লোক মারা গেছে তাদেরকে ধরা হবে পথে পথে এই এটাকে কেউ অপারগতা করতে পারবেন না ধরবেন আল্লাহ এটা ঠেকাতে পারবেন না চার নাম্বার হলো আউ ইয়া খুজহুম আলা দা হাউফে তাদেরকে ধরা হবে ভীত সন্তুষ্ট অবস্থায় আতঙ্কিত অবস্থা তাদেরকে ধরে ফেলবেন আল্লাহ জীবনটা নিয়ে নেবেন কুমলা রাউফুর্না রহেম সান্ত্বনার জায়গায় খানি অবশ্যই আপনার রব অবশ্যই আপনার উপরে পরম দয়ালু একটা প্রশান্তির জায়গা আমরা দেখলাম মহাবিশ্বয়কর গ্রন্থ আল কোরআনের সূরা আন নাহলে 43 থেকে 47 আয়াত পর্যন্ত এখানে যারাই আল কোরআনের সাথে রং লাগাবে জুবুরের সাথে রং লাগাবে তাদের পরিণতি বলা হয়েছে যে কিভাবে তাদেরকে শাস্তি দেবেন আপনার পূর্বে বহু মানুষকে আমি প্রেরণ করেছি তাদের প্রতি করা হয় আমরা শুধু মনে করে থাকি নাবির আসলের প্রতি ওয়াহি করা হয় এখানে বলা হয়েছে মানুষের প্রতি ওয়াহি করা হয় আলু তাহলে আপনি যারা এই জিকিরের অনুসারে তাদেরকে জিজ্ঞাসা করুন ইনকুন্তুম লাতালামুন আপনি যদি না বোঝেন তাহলে বিল বাইয়েনাত ওয়া যুবুর এই বাইয়েনাথ এবং যুবুর দা বলতে হবে এর বাইরে বললে হবে না এখানটা কোনো ভাবে বাইরে বলার সুযোগ দেওয়া হয় নাই ওয়া আনজালনা ইলাইকা যিকরা আর এই যিকরা নাজিল করা আপনার প্রতি আমার প্রতি লিতুবাইন আলী নাস মানুষের মধ্যে বলার জন্য বর্ণনা করার জন্য অমা উনসিলা এলাইহিম যা নাজিল করা হয়েছে জিকরা তাদের প্রতিও দুটা মিলে লা আল্লাহুম ইয়া তাফাক্কারুন যাতে আপনার গবেষণা করতে পারেন এই যে এখানেই যারা রং লাগায় এরপরেও যারা রং লাগাবে সেটা পরিষ্কার করা হচ্ছে যে আফা মিনাল্লাজিনা মাকারু সাইয়াত যারা এরপরে মন্দ রং লাগায় দেবে মাকারু করবে চক্রান্ত করবে তাদের জন্য রয়েছে দাবিয়ে দেওয়া হবে তাদেরকে রাস্তায় রাস্তায় ধরা হবে তাদেরকে ভীত সন্তুষ্ট অবস্থায় ধরা হবে তাদেরকে এমন এক জায়গায় তাদের প্রতি আজাব আসবে তারা কল্পনাই করতে পারবে না তো গ্রন্থ আল কোরআন থেকে বলার চেষ্টা করলাম আনিলামদুলিল্লাহি আলামী